ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে টাইটেল টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। এটার নাম বাসক। এটি একটি কফ সিরাপ, এটি শরবত বাসক, এটি একটি ইউনানি ঔষধ। এটা একশো মিলি এর একটি সিরাপ। তো ফ্রেন্ডস, এই বাসক এর কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা সর্দি, কাশ, সর্দিজনিত জ্বর ও মাথা ব্যথায় কার্যকরী, আপনি এখানে দেখতে পাচ্ছেন। আর এটার সেবনবিধি এখানে আপনি দেখতে পাচ্ছেন। এটার সেবনবিধি হচ্ছে দুই থেকে চার চা চামচ দৈনিক দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো সেগুলো আমি এখন আপনাকে দেখাচ্ছি। এটার উপাদান এখানে আপনি দেখতে পাচ্ছেন, এর প্রতি পাঁচ মিলি সিরাপে আছে নিম্নলিখিত যে উপাদান সমূহ জলীয় নির্যাস আকারে আছে। এটাতে আছে থানকুনি এক এক হাজার মিলিগ্রাম এবং বাসক পাতা দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ও অন্যান্য উপাদান পরিমাণ মতো আছে এটাতে। এটা সূত্র হচ্ছে বাংলাদেশ জাতীয় ইউনানী ফর্মুলারি। তো ফ্রেন্ডস, এটা গ্যাকাজ ল্যাবরেটরিজ ইউনানির একটি প্রোডাক্ট, এটি বাসক সিরাপ। তো ফ্রেন্ডস, এটার যে এমআরপি সেটা হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা আশি টাকা। আর এটার যে বোতলটা সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এটার বোতলটা দেখতে এরকম। এটা একটি কফ সিরাপ। ফ্রেন্ডস, এটা যাদের শুষ্ক কাশি এবং ঠান্ডাজনিত জ্বর তাদের জন্য ডক্টর সাজেস্ট করে সর্দিজনিত জ্বর ও মাথা ব্যথা এটি কার্যকরী। তো ফ্রেন্ডস, এটা এর বিস্তারিত আপনাকে জানালাম। যাদের কাশির সমস্যা এটা আপনি সংগ্রহ করে এটা সেবন করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এইদিকে দেখতে পাচ্ছেন।